আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে দেখাবো Hamster কমব্যাটে কিভাবে Binance এক্সচেঞ্জার অ্যাড করতে হয়, Binance এক্সচেঞ্জারে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হয় এবং ভেরিফাই করতে হয় সেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি। এখন দেখাবো ভেরিফাইড Binance অ্যাকাউন্ট কিভাবে Hamster কমব্যাটে আমরা অ্যাড করব। এটার জন্য প্রথমে আমাদের এখানে যেখানে প্রফিট পার আওয়ার আছে, এখানে তার পাশে Hamster কমব্যাটের যে সাইনটা আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে অনেকগুলো এক্সচেঞ্জার আমরা দেখতে পাচ্ছি, Hamster কমব্যাট অ্যাকসেপ্ট করে যে এক্সচেঞ্জারগুলো সেগুলো এখানে দেওয়া আছে। তো আমরা যেহেতু Binance দিয়ে কাজটা করব, এখানে Binance আছে, আমরা বাইন্যান্সে ক্লিক করব। গুড লাক সিইও লেখা আসছে, আমরা ক্লিক করব। আমাদের Binance অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নিচে আগে যেখানে হামস্টারের লোগোটা ছিল সেখানে আমাদের এখানে বাইন্যান্সের লোগো চলে আসছে এবং প্রফিট পার আওয়ারের এখানেও যেখানে আমাদের হ্যামস্টারের লোগোটা ছিল সেখানে বাইন্যান্সের লোগো চলে আসছে। আচ্ছা, এখন আমাদের বাইন্যান্সটা অ্যাড করা হয়ে গেছে, এখন এটা অ্যাক্টিভেট করতে হবে আমাদের। আমাদের Binance এক্সচেঞ্জার অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা Binance এক্সচেঞ্জার উইথড্রর জন্য প্রস্তুত করব। এখানে Binance এক্সচেঞ্জার উইথড্রর জন্য রেডি করতে হবে, যেন যখন Hamster কমব্যাট কয়েন ডিস্ট্রিবিউশন করে সরাসরি আমাদের Binance এক্সচেঞ্জার আমাদের কয়েনগুলো চলে আসে। এটার জন্য প্রথমে আমরা নিচে ডান পাশে ইয়ারড্রপ অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এক্সচেঞ্জারের লিস্ট এখানে দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে Binance এক্সচেঞ্জ। আমরা যেহেতু Binance অ্যাড করেছি এর সাথে, হামস্টারের সাথে, এই জন্য আমরা বাইন্যান্সে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে do you have an Binance account, আপনার কি Binance অ্যাকাউন্ট আছে? যদি থাকে তাহলে নিচে ইয়েস I have it, আর যদি না থাকে তাহলে এখানে মাঝখানে নো let's create it. আমাদের যেহেতু আছে আমরা ইয়েস I have ইটে ক্লিক করব। এখানে দুইটা জিনিস আমাদেরকে দিতে হবে, সেটা হলো দুইটা অপশন আমরা দেখতে পাচ্ছি খালি ঘর, একটা হলো Hamster ডিপোজিট অ্যাড্রেস আর একটা হলো মেমো। Hamster ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা কোথায় পাবো, এটার জন্য আমাদেরকে বাইন্যান্সে যেতে হবে। আমরা এটা মিনিমাইজ করে দিলাম, আমরা চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে আমাদের ওয়ালেটে যেতে হবে, ওখানে ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশনে যেতে হবে। এখন ডিপোজিট অপশনটা বিভিন্ন Binance অ্যাপসে বিভিন্ন জায়গায় থাকে। কারণটা হলো বাইন্যান্সের ব্যবহারের উপরে এর ফাংশনগুলো যখন ডিপেন্ড করে তখন এই কাজটা হয়। তো এখানে অনেকের নিচে ডান পাশে ওয়ালেট থাকবে, ওয়ালেটে ক্লিক করার পরে ওখানে ডিপোজিট অপশন থাকবে। আমার এখানে যেহেতু ওয়ালেটটা আমি দেখতে পাচ্ছি না, আমি একদম উপরে বাম পাশে বাইন্যান্সের যে লোগোটা আছে এখানে ক্লিক করব। করার পরে এখানে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছি, ডিপোজিটে ক্লিক করব। করার পর এখানে সার্চ ইঞ্জিনে আমরা লিখব Hamster.
Hamster লিখছি, Hamster চলে আসছে। Hamster কমব্যাটে আমরা ক্লিক করব। এখানে টন কয়েন নামে একটা অপশন আসছে, আমরা তার উপরে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন দুইটা জিনিস দেখা যাচ্ছে, ডিপোজিট অ্যাড্রেস এবং Hamster ম্যামো। আমরা ডিপোজিট অ্যাড্রেসটা এখানে কপি করব, এখানে ক্লিক করে কপি করব, মিনিমাইজ করব। আমরা চলে যাব হ্যামস্টারে, এখানে ডিপোজিট অ্যাড্রেসটা আমরা পেস্ট করে দিব। আবার মিনিমাইজ করব, মিনিমাইজ করার পরে আবার বাইন্যান্সে আসব, এখান থেকে আমরা মেমোটা ক্লিক করব। এখান থেকে আমরা মেমোটা ক্লিক করে কপি করে নিব। সেখান থেকে এটা মিনিমাইজ করে আবার চলে যাব আমরা হ্যামস্টারে, এখানে আমরা মেমোটা পেস্ট করে দিব। আমাদের মেমোটা পেস্ট করা হয়ে গেছে। এখন আমরা সেভ অ্যান্ড চুজে ক্লিক করব। Success, well done, stay tuned with updates. আমাদের এখন Binance Hamster থেকে Binance উইথড্রর জন্য আমাদের টোটাল প্রসেসটা রেডি। যারা যারা এখনও Binance অ্যাড করেননি বা Binance অ্যাড করা আছে শুধু, কিন্তু ইয়ারড্রপে গিয়ে এখান থেকে উইথড্রর জন্য প্রিপেয়ার্ড হননি, তারা তাড়াতাড়ি এটা করে নিন। এখানে দেখেন Binance এক্সচেঞ্জারের পাশে আমার টিক চিহ্ন উঠে আছে ডান পাশে সবুজ একটা বৃত্তের মধ্যে। তার মানে Hamster কমব্যাট থেকে Binance এক্সচেঞ্জারে উইথড্র নেওয়ার জন্য আমার Binance এবং Hamster দুইটাই প্রস্তুত আছে। যারা করেন নাই দ্রুত করে নেন। যে কোনো সময় যদি এটা করা বন্ধ হয়ে যায় তখন দেখা যাচ্ছে আমাদের ব্যালেন্স থাকা সত্ত্বেও, কয়েন বা প্রফিট পাওয়ার থাকা সত্ত্বেও আমরা এখান থেকে টাকা উইথড্র করতে পারছি না। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।